মানি গেম সরকারের সামনে সবাই দেখছে কেউ কিছু বলে নাই কোনো সাংবাদিক বলে নাই কেউ কোনো কথা বলে নাই সবাই ক্ষমতার পাগল আমরা খালেদা জিয়াকে তারে দেশ থেকে এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস খাম্বা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের আমলে একই দেখছি যদি আবারও সেই বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন আমরা কি বলতে পারি পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো যারা চাঁদাবাজি শুরু করলো তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ নীতিবান আদর্শ মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি ও আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কেউ কি চিন্তা করছি পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে নাই এখানে বিশাল একটা শুভঙ্করের ফাঁকি আমরা যখন এই দেশকে ঘুরতে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি কিন্তু এখানে যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ এই মুসলমানদের চিন্তাটা তখন মাথা থেকে চলে যায় তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন মানে এটিকে উপর চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য আমি প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোনো সাংস্কৃতিক যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয় চাপিয়ে দেওয়া না হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জায়গায় তো দুর্নীতি সবাই তো দুর্নীতিবাস শিক্ষকরা দুর্নীতিবাস বিচারকরা দুর্নীতিবাস প্রশাসকরা দুর্নীতিবাস অর্থনীতিবিদরা দুর্নীতিবাস যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাস আপনি কোন জায়গায় ঔষধ লাগাবেন আমাকে বলুন তো ঔষধটা দিবেন কোন জায়গায় আজকে আমাদের গভর্নর বর্তমান গভর্নর বললেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটপাট করার এই ইতিহাস আর কেউ কোনোদিন দিন দেখে নেই কিভাবে করছে আমি সেদিন শুনলাম এক ব্যাংকের ডাইরেক্টর থেকে যে সালম কোম্পানি এক ব্যাংকের থেকে দুইশো কোটি টাকা ঋণ নিয়েছে আর এক ব্যাংকে দিছে সেখান থেকে পাঁচশো কোটি টাকা ঋণ নিয়েছে মানি গেম সরকারের সামনে সবাই দেখছে কেউ কিছু বলে নাই কোনো সাংবাদিক বলে নাই কেউ কোনো কথা বলে নেই সবাই ক্ষমতার পাগল